বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসীরা এবং বিদেশে ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত প্রবাসীরা এবং নতুন ভিসা প্রত্যাশীরা, আমি সবসময় সৌদি প্রবাসীদের নিয়ে ভিডিও করলেও আজকের ভিডিওটা একটু ভিন্নধর্মী। এটা সকল প্রবাসীদের জন্যই। কারণ হচ্ছে আমরা যেহেতু প্রবাসী, অনেক প্রবাসী আইন কানুন নিয়ম একই রকম মিলে যায়। তাই আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে শিরোনামে দেখেছেন যে আমাদের জন্য, যে প্রবাসীদের জন্য যে প্রবাসী কল্যাণ কার্ড আছে এবং বিএমইটি কার্ড আছে, সেটির সুযোগ সুবিধা কি। দেখুন আমার হাতে দেখুন, এটা হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ড, যেটা আমার আমি দুই হাজার সতেরো সালে জেদ্দা কনসুলেট থেকে একশো পঁচাত্তর রিয়াল দিয়ে করেছি এবং অন্যান্য খরচ ছিল তখন আরও। আর এখানে হচ্ছে বিএমইটি কার্ড, বিএমইটি ছাড়পত্র, যেটা এখন প্রত্যেক প্রবাসীরা প্রবাসে যাওয়ার আগে বিএমইটি ছাড়পত্র নিতে হলে যে কার্ডটা দেয় সেটা সেটা হচ্ছে তিন দিনের ট্রেনিং নেওয়ার পর, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এবং বিএমইটি ছাড় দেওয়ার পর, ছাড়পত্র পাওয়ার পর এই কার্ডটা পাওয়া যায়, যেটাকে আপনারা বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড নামে চিনেন। আর এটা হচ্ছে ওয়েজ আর্নার ওয়েলফেয়ার বোর্ডের, যেটা হচ্ছে মেম্বারশিপ অফ ইনফরমেশন, এই কার্ডটা, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালে করা। তো এখন অনেকেই বলছেন যে এটা প্রবাসী কল্যাণ কার্ড আর এটা শুধুমাত্র বিএমইটি ছাড়পত্র। তাহলে এটার সুযোগ সুবিধা, অর্থাৎ প্রবাসী কল্যাণ কার্ডের সুযোগ সুবিধা এবং বিএমইটি কার্ডের সুযোগ সুবিধা কি এক নাকি নাকি এটার ভিন্ন ভিন্ন কোনো ধরনের সুযোগ সুবিধা আছে? আর যদি ভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে তাহলে যারা নতুন দুই হাজার সতেরো সালের পরে প্রবাসে যাচ্ছে তারা কি এই প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবে, কিংবা যারা দুই হাজার সতেরো সালের আগে প্রবাসে গিয়েছে তাদেরকে এই বিএমইটি কার্ডের প্রয়োজন আছে, যারা এখনো প্রবাসে অবস্থানরত আছেন? আপনাদের এই সকল প্রশ্নগুলো আজকে আমি একই ভিডিওতে ক্লিয়ার করে দেব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং প্রবাসীরা, প্রবাসী কল্যাণ কার্ড দুই হাজার সতেরো সালে যখন প্রবাসী কল্যাণ কার্ডের যে নিয়মটা চালু করে, সেখানে অনেক চমকপ্রদ কিছু আশার বাণী ছিল, যেটা দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে তখন তড়িঘড়ি করে সেটা করেছি। এবং আমরা যখন দূতাবাসে যেতাম, কনসুলেটে যেতাম, সেখানের কনসুলেটরা, সেখানের কর্মকর্তারা আমাদেরকে উদ্বুদ্ধ করতো যে এইটা হবে আপনাদের প্রবাসীদের পরিচয়পত্র, সরকার প্রবাসীদের পরিচয়পত্র জারি করেছে, এটা দিয়ে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। তার ভেতর অন্যতম হচ্ছে আপনি সৌদি আরবে অবস্থানরত অবস্থায় যদি আপনার কফিলের সাথে কোনো ধরনের বেতন ইত্যাদি নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়, আমরা আপনাদেরকে আইনি সহায়তা দেবো। এবং দেশে যাওয়ার সময় যখন কফিল অথবা কোম্পানি আপনার অর্থগুলো দেবে না, সার্ভিস চার্জগুলো দেবে না, সেগুলো আমরা তুলে দেব। তারপর আপনি দেশে যাবেন, যাওয়ার সময় বিএম জেলা যে বিএমইটি অফিস আছে সেখানে গিয়ে ইনফরমেশন করার পর আপনি যদি অন্য কোনো দেশে যেতে চান তাহলে সরকারি খরচে, শুধুমাত্র সরকারি খরচে আপনাকে ওই দেশে পাঠানো হবে। এবং বিদেশের থেকে রিকোয়ারমেন্ট, যে কোনো দেশের রিকোয়ারমেন্ট আসলে আপনার মোবাইলে এস এম এস যাবে। আপনি যদি সেই দেশে যেতে চান আপনি অ্যাকসেপ্ট করে যাবেন, সরকারি খরচে আপনাকে পাঠানো হবে। অথবা আপনি যদি দেশে কিছু করতে চান সরকার থেকে আপনাকে লোন দেওয়া হবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, অথবা ব্যাংক থেকে আপনাদেরকে স্বল্প সুদে আপনাদেরকে লোন দেওয়া হবে, যাতে করে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারেন। এই তো গেল আমার সুযোগ সুবিধা। এবার আসুন জেনারেশনের সুযোগ সুবিধা। এটা দিয়ে প্রথমে বলা হয়েছিল যে আমাদের সন্তানেরা যখন অষ্টম শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত এবং এসএসসিতে এসএসসি থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এবং ইন্টার থেকে অনার্স পর্যন্ত পড়ালেখার অবস্থানরত যাদের পয়েন্ট জিপিএ ফাইভ থাকবে তাদেরকে একটা ভাতা দেওয়া হবে। এটা এখনো দিচ্ছে, সেটা এখনো দিচ্ছে প্রবাসীদের সন্তানদেরকে। তবে যারা প্রবাসে মৃত্যুবরণ করেছেন তাদের সন্তানেরা জিপিএ ফোর ফেলেই হয়, এটা এটা দিচ্ছে। এছাড়াও আপনি প্রবাসে যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনার দেশে যদি লাশটা যায় এয়ারপোর্ট থেকে দাফন বাবদ আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হবে। হ্যাঁ, এটা এখনো দিচ্ছে এবং সেই টাকাটা এখানে আমরা যারকে নমনি করে যাব সেখানে তার হাতে দেওয়া হবে, অর্থাৎ যদি আপনার স্ত্রী হয় স্ত্রীর হাতে দেওয়া হবে। কারণ এটা করার সময় আমার যত ইনফরমেশন আছে, অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং স্থায়ী ঠিকানা সব, এবং আমার স্ত্রীর অ্যাড্রেস সকল কিছু নেওয়া হয়, যে এগুলো চলছে। কিন্তু এই যে সুযোগ সুবিধাগুলো, তাহলে কি এই বিএমইটি কার্ডধারীরা বিএমইটি কার্ডধারীরা যারা দুই হাজার সতেরো সালের পরে দিচ্ছে এবং আগে যারা প্রবাসী কল্যাণ কার্ড করেছে, হ্যাঁ, তারা পাচ্ছে, তারা কি পাবে না? দেখুন, এটা দুটাই এক। কারণ আগে আমরা যারা চলে এসেছি প্রবাসে, আমাদের সময় এই বিএমইটি কার্ডের নিয়ম ছিল না বিধায় আমরা সেটা করেছি, এবং দুই হাজার সতেরো সালের পরে যারা আসছেন আপনারা এটা পাচ্ছেন। তো এটার ভেতর আর ওইটার ভেতর কোনো পার্থক্য নেই। সরকার যে সকল সুযোগ সুবিধাগুলোর কথা অ্যানাউন্স করেছে সেইগুলো পেতে। কিন্তু সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে আমরা প্রবাসীরা কি এত সহজেই সবকিছু পেয়ে যাই, নাকি যারা আমরা ভিডিও করি আমরা আপনাদেরকে বুঝাই? হ্যাঁ, কিছু কিছু ইউটিউবার আছে আপনাদেরকে বোঝায় এটার অনেক পাওয়ার, এটার অনেক কিছু আছে, তারা তো এই দেশে ব্যবসা বাণিজ্য করে সফল, প্রবাসটা তাদের কাছে স্বর্গরাজ্য অর্থ আয়ের জন্য। কিন্তু সাধারণ প্রবাস এরা কতটুকু ও সুযোগ সুবিধা পায় এই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই যে কার্ড আছে, এটা অনেক সময় বিএমইটি প্রবাসী কল্যাণ, যেমন ওয়েজ আর্নার ওয়েলফেয়ার বোর্ডের আমি মেম্বার, মেম্বার। কিন্তু আপনাদেরকে একটা স্যাড নিউজ দিই, যখন দুই হাজার বিশ সালে কোভিডের সময় দেশে যাই, তখন আপনি ফিরে আসার সময় কোভিড টেস্ট করাতে হতো। তখন প্রত্যেকটি হসপিটালে থেকে যাদের এই বিএমইটি কার্ড আছে তারা ছাড় পেত, তিনশো টাকা দিয়ে তারা সেই কোভিড টেস্ট করতে পারতো, আর যাদের কার্ড নেই তাদের পনেরোশো টাকা। আমি তখন কুমিল্লা সদর হাসপাতালে যাই আমার কোভিড টেস্ট করানোর জন্য। আমি এই কার্ড দেখা, আমি গিয়ে দেখি যে তারা কাউন্টারে এটার ছবি লাগিয়ে রেখেছে, এটার ছবি লাগিয়ে রেখেছে। আমি এই কার্ড দেখানোর পরেও ওরা এটা চিনতে পারেনি এটা কি। তার আগেও আরেক করুণ কাহিনী, যখন ভ্যাকসিনের একটা, আপনারা হয়তো জানেন, ভ্যাকসিনের জন্য আমি কুমিল্লা বিএমইটি অফিসে যখন যাই এই কার্ড দেখাই, ওরা এটা চিনতেই পারেনি, এটা চিনতেই পারেনি। তারপর ওই যে ঘটনাটা, তারপর আমি পনেরোশো টাকা দিয়ে আমার কোভিড টেস্ট করাতে হলো। আমি তো আর সেটা নিয়ে দেন দরবার করতে পারি না, কারণ আমার পরের দিন ফ্লাইট, আমরা কি আর এই পনেরোশো টাকার জন্য কি আমার ফ্লাইট মিস করবো? তারপর আমি জেদ্দায় আসি, আসার পর যখন জেদ্দা কনসুলেটে যাই, যাওয়ার পর ওরা অনেক তথ্য নেয়, ওই কর্মকর্তার তথ্য নেয়, ওই হসপিটালের তথ্য নেয়, বলে যে আপনি তখন প্রতিবাদ করলেন না কেন? আমি বললাম আমি পনেরোশো টাকার জন্য প্রতিবাদ করে আমার ফ্লাইট মিস করবো নাকি? কিন্তু আপনাদের উচিত আপনাদের প্রত্যেকটি শাখা এই কার্ডটা কি, এই কার্ডটা কি, এটা এটা এটাকেও পরিচিত করা, এটার পাশাপাশি এটার পাশাপাশি এটাকেও পরিচিত করা। তাই এটাই বলছি যে আসলে এটা তো এখন বাধ্যতামূলক হয়ে গেছে, আপনি আসার সময় বাধ্যতামূলক হয়ে গেছে। আর যারা দুই হাজার সতেরোর পরে এসেছেন তাদের কাছে এটা সকলের কাছেই আছে, আর সতেরোর আগে যারা এসেছেন তাদের কাছে এটা। তবে এত টাকা দিয়ে এটা করে আমি কোনো সুযোগ সুবিধা পাইনি। আবার এখন আবার নতুন নিয়ম করেছে, আপনি আসার সময় ছুটি কাটিয়ে আসার সময় এয়ারপোর্ট থেকে চার হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি কাট করতে পারবেন। এখন এই যে সুযোগ সুবিধাগুলো প্রবাসীরা আমরা আমরা শুধুমাত্র সরকারের, দেশের কিছু মানুষের শুধুমাত্র বক্তৃতায় রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীদের আয়ে দেশ চলে, কিছু সংখ্যক মানুষের বক্তৃতার এবং টকশুর যে আলোচনার ট্রফিক মাত্র, কিন্তু বাস্তবতায় আমরা প্রবাসীরা এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টের ক্লিনার পর্যন্ত আমাদেরকে যে হয়রানিটা করে, সেখানে এয়ারপোর্টের ক্লিনার থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমরা যে কতটা অবহেলিত, শুধুমাত্র সেটা আমরা প্রবাসীরাই ভুক্তভোগী, যারা আমরা এই সব রুটগুলোতে যাতায়াত করে কিংবা এই বিভিন্ন সমস্যায় পড়লে আমরা দেশে যাই। হ্যাঁ, আর একটা কথা, এই যে প্রবাসী কল্যাণ কার্ডের, আমাদেরকে দেশে সম্পদের নিরাপত্তা দিবে পুলিশ, আমাদের যে কোনো আইনি সহায়তা দিবে পুলিশ, আমাদের পরিবারের নিরাপত্তা, এই ধরনের অনেক মুখরোচক বিজ্ঞাপন ছিল তখন। যাক, আপনারা জানতে চেয়েছেন দুইটার মধ্যে পার্থক্য কি, আসলে দুইটার ভেতর পার্থক্য নেই। এখন আপনাদের ইচ্ছা, আপনারা যারা পুরনো, নতুনদেরকে তো বাধ্যতামূলক করতেই হবে। এই ছিল প্রবাসী কল্যাণ কার্ড এবং বিএমইটি কার্ড নিয়ে সর্বশেষ তথ্য। ভিডিও লম্বা হয়ে গিয়েছে, প্রয়োজন হলে দেখবেন, না হলে দেখবেন না। তথ্য দেওয়ার জন্য চ্যানেল করেছি, তথ্য দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।